নমস্কার, আমি সিঞ্জন আর আপনারা দেখছেন TV nineteen Bangla. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ধর্মতলা, তৃণমূলের একটি মিছিলে আমরা দাঁড়িয়ে আছি এবং সেই সঙ্গে আমরা পেয়ে গেছি এমন একজন মানুষকে তিনি কবিতার মাধ্যমে স্লোগান লিখে, কবিতা লিখে কিন্তু ঘুরে বেড়াচ্ছেন। সরাসরি কথা বলানো তার সাথে। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে রাখাল দাস, সুভাষগ্রাম ভবানীপুরে আমার বাড়ি।
আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন লাইন কবিতা লিখে কিন্তু এখানে এসেছেন, কি কারণ এভাবে আসা?
কারণ তো আছে, আর প্লাস আবেগের ব্যাপারটা আছে, ভালোবাসার ব্যাপারটা আছে। যেহেতু দিদিকে কেউ যদি বদনাম করে, সে তো আমি তো দিদিকে ভালোবাসি, আমি তো ছেড়ে কথা বলবো না। আমি কোনো কবি না, লেখকও না, ঠিক আছে, আমি ফুটের শিল্পী। হ্যাঁ, যতটুকু পেরেছি, মানে দিদির অপপ্রচারের বিরুদ্ধে যতটুকু পেরেছি ততটুকু আমার ক্ষুদ্র প্রয়াস।
কবিতার মাধ্যমে কিছু বলবেন বলছিলেন আপনি?
কবিতার মাধ্যমে অনেক কিছু বলা যায়, তবে আমি আমার আমার নাম কি, আমি বা কোথায় বাড়ি, সেটা আমি বলে দিতে পারবো। ফুটের শিল্পী আমি ফুটে পড়ে রই, হাত দুটো টেনে তোলে এমন সে কই, এতদিন ধরে শুধু করিলাম সৃষ্টি। আজকের বার্তা হচ্ছে দুই তিন রকম আছে। এক নম্বর হচ্ছে বিজেপি সরকার যে অত্যাচারগুলি করছে তার প্রতিবাদ, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে দিদিকে অপপ্রচার করা হচ্ছে, সেটাকে বন্ধ করার জন্য আমার ক্ষুদ্র প্রয়াস। নিন্দুকেরা তো নিন্দা করেই যাবে না সারা জীবনে, সারা লাইফ ধরে। তো হোঁচটকে যদি হোঁচটকে যদি গর্তে পড়ে যায়, বলবে যে তিন দিদি ল্যাং মেরেছে, ল্যাং মেরে গর্তে ফেলে দিচ্ছে, এটা তো স্বাভাবিক কথা না। দিদি কি মানে পান থেকে চুন কষলে দিদি নামে বদনাম করছে। আমার হচ্ছে রাখাল দাস, বাড়ি হচ্ছে সুভাষগ্রাম, সাউথ লাইন সুভাষগ্রাম।